তাদের উন্নয়ন হয়েছে সোরের দেশ থেকে এখন কিসের দেশ ডাকাতের দেশ আগে চুরি চামারি করত আর এখন ডাকাতি করছে কারা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর লোকেরা প্রধানরা ইতিমধ্যে যে দুই নাম পাওয়া গেছে তারা কি সেকেন্ড ক্যাটাগরি না প্রধান লোক এই প্রধানদের যারা তৈরি করেছে তারাও ছোটোখাটো লোক না এই প্রধানদের তৈরি করার নেপথ্যে যারা প্রধান একটা সময় আসবে জনগণের কাঠ গোড়ায় তাদের গাড় করিয়ে জবাবদিহি করতে হবে আলোচনা আছে এখন রাস্তাঘাটে জনগণ বলে বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে আর এই সরকার সেগুলো ধ্বংস করে তুমি দিনের বেলা সৈনিকগিরি করার জন্যই রাত্রিবেলার দরবেশগিরি তোমার দরবেশগিরি যতদিন সৈনিকগিরিতে পরিণত না হবে ততদিন মুসলিমরা তার হারানো সম্মান তার তার কখনোই ফিরে পাবে না আলহামদুলিল্লাহ আলহি আলিহিসি আজমাইন ইমানদাররা ভালো খেতে পেলে যতটুকু আলহামদুলিল্লাহ বলবে ভালো কাপড় চোপড় পরতে পারলে যতটুকু আলহামদুলিল্লাহ বলবে তার চেয়ে আল্লাহ যদি তার দিনের গোলামী করার জন্য আমাদেরকে একটু সুযোগ করে দেন তাহলে জোরে আলহামদুলিল্লাহ না আসতে আলহামদুলিল্লাহ জোরে না আসতে আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়েরা কারণ ভালো কাপড়ের উপরে ভালো খাওয়ার উপরে জান্নাত নির্ধারিত হবে না জান্নাত নির্ধারিত হবে ভালো আমলের উপরে কিসের উপরে ভালো আমলের উপরে সেই জন্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন ভালো আমল কেন আল্লাহ তালা ভালো আমলগুলো আমাদেরকে কেন করতে বলেছেন প্রয়োজনটাকে আল্লাহর নাকি আমাদের আচ্ছা ভাইয়েরা খুব সহজ করে বলি একজন মানুষ যদি ভালো হয় তাহলে তিনি একজন ভালো বাবা হবেন কি হবেন ভালো আমাদের সমাজে ভালো বাবার দরকার আছে না নাই কারণ ভালো বাবার দরকার আছে এই জন্য যে ভালো বাবা হওয়া মানে ভালো সন্তান হবে আমাদের ভালো বাবা আমাদের যিনি আধ্যাত্মিক পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম তার পরিবারই তো হজরত স্মাইল হয়েছে তার মানে এই সমাজে যদি তরুণ যুবকদেরকে স্মাইলের মতো পেতে হয় তাহলে আমাদের সমাজে ভালো বাবা লাগবে তার মানে বাবাদেরকে কার অনুসারী হইতে হবে বলেন হজরত ইব্রাহিম আলাহাম তার মানে ভালো ভালো বাবা যদি আপনি হন এটি আল্লাহ তালার যতটুকু লাভ তার সে লাভ কার আমাদের তাহলে আমরা পরিবারে ভালো বাবা হলে আমরা ভালো সন্তান পাবো ইব্রাহিম আলাহ সাল্লাম হলে পরিবার থেকে কি বের হবে ইসমাইল আলাহ বের হবে কিন্তু দুর্ভাগ্য হলো আমরা ভালো বাবা হওয়া ছাড়াই পরিবারে আমরা কি প্রত্যাশা করি কি প্রত্যাশা করি স্মাইল প্রত্যাশা করি ভালো বাবা যতদিন না আসবে ততদিন ভালো ইসমাইল আল্লাহ সাল্লাম আসবেন না ওই অনুসারী তৈরি হবে না আবার যতদিন পর্যন্ত সোনার মানুষ তৈরি না হবে ততদিন পর্যন্ত সোনার বাংলা হবে না আপনার আমরা মিলে আপনাদের জন্য বলছি আমি আমার জন্য বলছি আমরা সাধারণত জিজ্ঞেস করি ভাই সোনার বাংলা কবে হবে সোনার মদিনার মতো সোনার বাংলা কবে পাবো আমরা রসুলে করিম সাল্লা সাল্লাম আগে সোনার মদিনা পেয়েছেন না সোনার মানুষ পেয়েছেন আগে সোনার মানুষ বানিয়েছেন না আগে সোনার মদিনা বানিয়েছেন এখন যে দেশে বাস করছেন সেটা কি সোনার বাংলা না ডাকাতের বাংলা এটা তো সোরের বাংলা ছিল কারণ এই দেশ যিনি স্বাধীন করেছেন বলে দাবি করেন এই দেশের স্বাধীনতার স্থপতি মরম প্রেসিডেন্ট এই নামটা তো জোরে বলবেন সাহস করে ভাই এটা তো বলার ক্ষেত্রে ভয় পাওয়ার কারণ নাই মরম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো খুব আফসোস করে বলেছিলেন পুরো পৃথিবী পায় কিসের খনি সোনার খনি আর উনি পেয়েছিলেন সরের খনি যার কারণে আমাদের বাংলাদেশ সোনার বাংলা না সরের বাংলা সোরদের বাংলায় পরিণত করেছিলেন ওই সময় কম্বল চুরি ব্যাংক ডাকাতি লোহা চুরি স্বর্ণ চুরি টাকা চুরি হেনো কাজ নাই যা চুরি হয় নাই আর এখন তাদের অনুসারীরা গরু চুরি পর্যন্ত শেষ করে নাই সারল চুরির কাজও হাত দেছে না দেয় নাই এই সুরকে আমরা ধরছি না পুলিশ ধরছে পত্রিকা আপনারা রিপোর্ট দেখেন নাই তো কখনো ছাত্রলীগের সোনার ছেলেরা কি চুরি করে ধরা পড়ছে সাগর চুরি করে ধরা পড়েছে সেই সোরের ইতিহাস শেষ করে এখন আমরা আবার আর আজব রাষ্ট্রে পরিণত হয়েছি ভালো মানুষের প্রয়োজনটা শুরু করেছি কেন বুঝতে হবে আপনাকে সক্রিয় সহযোগী থেকে এখন আর লাভ হবে না কারণ সোরের বাংলা এখন ইতিমধ্যেই উন্নতি লাভ করে ডাকাতের বাংলায় পরিণত হয়েছে তখন তো ছোটোখাটো চুরি হইতো কম্বল টম্বল চুরি হইতো এখন প্রধান প্রধান ব্যক্তি যারা তারা করে ইতিমধ্যে বিভিন্ন রাষ্ট্রের নিষেধাজ্ঞায় পরে আমাদের দেশের আদালতে তাদের ধরতে পারে বলে আমাদের দেশের বর্তমান সরকার প্রধানের দ্বিতীয় ব্যক্তি বলেছে এটা আদালতের ব্যাপার চাইলে তারা যে কোনো সময় গ্রেপ্তার এই রিপোর্ট তো আপনারা শোনেন নাই নাই দেখছেন তার মানে হলো আমাদের দেশে এখন টাকার যত সংকট আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার যত সংকট আমাদের দেশে অফিস আদালতের কার্যকরী দক্ষ লোকের যত সংকট এই সমস্ত সংকটের মূলে মূল সংকট হলেও ভালো মানুষের সংকট একটা কথা ভালো করে বুঝেন মুগদার এই দক্ষিণ থানার সম্মানিত ভাইয়েরা ঢাকার মানুষ আপনারা তো গোটা বাংলাদেশের অবস্থান বুঝেন আমি হৃদপিণ্ড এখন একটা প্রযুক্তি বের হয়েছে এআই কি প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা আপনার এই ব্রেন এক একসময় আমরা বক্তৃতা করে গর্ব করতাম পঁচিশটা কম্পিউটার যাহা করতে পারে তাহা একটা ব্রেন করতে পারে আর এখন উল্টে গেছে একটা ব্রেন যাহা করতে পারে একটা ব্রেন যাহা করতে পারে রকম তিনশো ব্রেনের কাজ এখন একটা কম্পিউটার দিয়েই করা যাচ্ছে যার কারণে মানুষের চাকরি কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে চাকরি কমে যাচ্ছে একসময় আপনার এই ব্রেন সময় মানুষের আদৌ আর প্রয়োজন হবে কি না এইটি নিয়ে বিজ্ঞানীর এখন শঙ্কা প্রকাশ করছেন তার মানে দক্ষতা যোগ্যতা সক্ষমতা এটা যত প্রয়োজন তার চেয়ে এই সময়ে সংকট হচ্ছে ভালো কিছু বলেন ভালো কিছু মানুষের প্রয়োজন আপনি ওই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা গুগলে আপনি হেন কিছু গুগলকে সামনে রেখে আপনি লিখতে পারেন অসুবিধা নাই খালি বলবেন আমি এটা চাই চলে আসে না চলে আসে না চলে আসে আচ্ছা আপনি একবার একটু আমি এটা টেস্ট করে আপনাকে বলতেছি টেস্ট করে আমি বলতেছি আমি গুগলকে বললাম আমি কিছু ভালো মানুষ চাই এই মাথা নাড়তেছেন কেন মাথা নাড়তেছেন কেন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা তাকে বলেন কিছু ভালো মানুষ দাও ভাই আসসালামু আলাইকুম আমার অফিসের জন্য পাঁচজন ভালো লোক দরকার পাঠাই দাও ঠিকানা হচ্ছে এত আপনি এখন যদি মোবাইল থাকে নেট যদি কার্যকর থাকে তো সার্চ দেন সার্চ দিয়ে বলেন ভালো মানুষ চাই আসসালামু আলাইকুম বাসায় যে টেস্ট করবেন আজকে গোটা পৃথিবীর সমস্ত প্রযুক্তি মিলে একজন ভালো মানুষের একটা কণাও তৈরি করার সক্ষমতা এই পৃথিবীর সমস্ত প্রযুক্তি ব্যবহার করে তা সম্ভব নয় যেটা সম্ভব নয় সেই কাজটাই করতে চায় বাংলাদেশ আজকে সক্রিয় সহযোগী থেকে কর্মী বানানো মানে আপনি যে ভালো মানুষটুকু আছেন এই ভালো মানুষটুকুকে আরেকটু ভালো মানুষ করা এই ভালো মানুষটুকু করা শুধু জান্নাতে যাওয়ার জন্য নয় জান্নাতে যাওয়ার লাস্ট টার্গেট মূল টার্গেট হচ্ছে আরো টার্গেট হচ্ছে অন্যতম টার্গেট হচ্ছে আপনি যদি একজন ভালো বাবা হন তাহলে একটা ভালো পরিবার হবে আপনি যদি একজন ভালো স্বামী হন তাহলে আমরা হজরত ইব্রাহিম আল্লাহ পাওয়া গেলে এই সমাজে এই পরিবারগুলোতে হজরত হাজেরা আলাহ সাল্লামেরও কি হবে আবির্ভাব ঘটবে আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা না ইব্রাহিম হচ্ছি না হাজেরা আল্লাহ সাল্লাম পাওয়া যাচ্ছে না ইসমাইলের কোনো সন্ধান কোনো তৈরি হচ্ছে সুতরাং সর্বক্ষেত্রে আমাদের যত সংকটের তৈরি হয়েছে সমস্ত সংকটের মূলে হচ্ছে ভালো মানুষের কিসের অভাব ভালো মানুষের অভাব এই ভালো মানুষের সংখ্যা দিন দিন কমতেছে না বাড়তেছে কমতেছে বাংলাদেশ জামাত ইস্তামী এই চ্যালেঞ্জ গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ আজকে আপনাদের কাছে একটা সাক্ষী জানতে চাই একটা সাক্ষী জানতে চাই এই বিগত পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যদি এদেশের ইতিহাস পর্যালোচনা করা যায় তাহলে এই বাংলাদেশে ভালো মানুষ তৈরি করার জন্য একদম সুইপার থেকে শুরু করে সুপার পর্যন্ত একদম রান্নাঘর থেকে শুরু করে প্রধানমন্ত্রী কার্যালয় পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী শুধুমাত্র মসজিদের ইমামতি করার জন্য নয় শুধুমাত্র স্কুল পরিচালনা করার জন্য নয় শুধুমাত্র হাসপাতাল পরিচালনা করার জন্য নয় শুধুমাত্র বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য নয় শুধুমাত্র ব্যাংক পরিচালনা করার জন্য নয় শুধুমাত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য নয় শুধুমাত্র পৌরসভার মেয়র হওয়ার জন্য নয় শুধুমাত্র জাতীয় সংসদের সদস্য হওয়ার জন্য নয় আমরা মন্ত্রী পরিষদে মন্ত্রণালয় পরিচালনা করে এই দুর্নীতির যুগেও আমরা দুর্নীতি মুক্ত এমপি এবং মন্ত্রী এই পৃথিবীতে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে তার প্রমাণ কি আমরা রাখতে পেরেছিলাম না পারি নাই আর এই বাংলাদেশ এই সুদীক্ষুরের বাংলাদেশ এই ঘুষ চোরাকার বাড়িদের বাংলাদেশ এই ব্যাংক ডাকাতের বাংলাদেশ আমাদের সেই সকল সোনার মানুষগুলোকে তারা তাদের চরম প্রতিশোধ নেওয়ার জন্য এবং চরম প্রতিপক্ষ মনে করে তাদেরকে শুধুমাত্র বিচারিক হত্যাকাণ্ড করে শেষ করে নাই বরং বাংলাদেশ জামাত ইসলামীকে তারা আমাদের নিবন্ধন বাতিল করে আমাদের প্রতীকটা নিষিদ্ধ করে বাতিল করে আমাদের সমস্ত কার্যক্রমকে তারা বন্ধ করে মূলত ভালো মানুষ তৈরির কার্যক্রমকেই তারা শেষ করতে চেয়েছে কারণ তারা চেয়েছে চোরের রাজ্য আমরা চেয়েছি ভালোর দেশ এটা তাদের কি হয় নাই তাদের উন্নয়ন হয়েছে চোরের দেশ থেকে এখন কিসের দেশ ডাকাতের দেশ আগে চুরি চামারি করতো আর এখন ডাকাতি করছে কারা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর লোকেরা না প্রধানরা ইতিমধ্যে যে দুই তিন তিনজনের নাম পাওয়া গেছে তারা কি সেকেন্ড ক্যাটাগরি না প্রধান লোক এই প্রধানদের যারা তৈরি করেছে তারাও ছোটখাটো লোক না এই প্রধানদের তৈরি করার নেপথ্যে যারা প্রধান একটা সময় আসবে জনগণের কাঠ গোড়ায় তাদের করিয়ে করতে হবে। কারণ এত বড় বড় মানুষ যদি আরো উপরের ক্ষমতা না থাকে আরো উপরের ইঙ্গিত না থাকে আরো উপরের সহযোগিতা না থাকতো এই লোকেরা এই ধরনের দুর্নীতি করার সাহস পেত না লিটন সমাদ মিল্টন সমাদ দুই দিনের মধ্যে গ্রেপ্তার করা যায় গেছে না যায় নাই গেছে তাহলে আমাদের এখন যিনি আলোচনায় আছেন যে তিনি সম্রাট শাহজাহান কেউ ফেল করেছেন মমতাজকে ভালো করে যত তাজমহল বানাইছেন তার চেয়ে বড় তাজমহল তিনি তার বউরে ভালোবেসে জনগণের টাকা চুরি করে আত্মসাত করে এবং শুদ্ধাচারের জন্য তিনি এবার পদক্ষেপ পেয়েছেন আমাদের দেশের আরেকজন কথিত শুদ্ধাচার নেত্রীর কাছ থেকে এখন জনগণ জানতে চায় বলতে চায় রাস্তাঘাটে আমি বলতে শুনেছি এই শুদ্ধাচারের ব্যক্তিদেরকে কয়েক জনগণের টাকা দিয়ে এখন তাদেরকে ওমরা করাইয়া তারপর দেশে ফিরে নিয়ে আসা উচিত ভাইয়েরা ভালো মানুষ তৈরির কাজ কি আমাদের কাজ নাকি আল্লাহর দেওয়া দায়িত্ব এটা কি আমাদের কাজ না রসুল সাল্লাহ সাল্লাম করেছেন এটা রাজনৈতিক কর্মসূচি শুধু নয় এই ভালো মানুষ তৈরির কাজ পিরনবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম করেছেন সেই একই কাজ আমাদেরকে করতে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পথ দেখানো পদ্ধতি অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলামী কাজ করছে সেই জন্য চার দফা কর্মসূচির প্রথম দফাই হচ্ছে দাওয়াত ও তাবলিক মানুষের কাছে ভালো কথাগুলো দিন قائমের কথাগুলো ইসলাম বিজয়ের জন্য নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য সমাজ রাষ্ট্রের পরিবর্তন করতে হলে নিজের পরিবর্তন করতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামে এরকম কিছু পরিবর্তনশীল মানুষ আমরা কি তৈরি করতে পেরেছি না পারি নাই আলহামদুলিল্লাহ পেরেছি বলেই গোটা এই আঠারো কোটি মানুষের মধ্যে আমাদেরকে তারা টার্গেট করেছে আমরা চ্যালেঞ্জ নিয়েছি আমাদেরকে যত টার্গেট করবে যত আটকে দেওয়ার চেষ্টা করবে তত আমরা ভালো মানুষ তৈরির কাজ আরো বেশি গুণ দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে আমাদেরকে তারা থামাতে পারবে না ইনশাল কথা হলো ভাইয়েরা ভালো মানুষ অন্যের আগে হবে না আমার থেকে শুরু হবে আমার থেকে শুরু হতে হবে কারণ ভালো মানুষটা অন্যের যত প্রয়োজন তার চেয়ে সর্বপ্রথম কার প্রয়োজন কারণ এই দেশটা জান্নাতে যাবে না বাংলাদেশ জামাত ইসলামী জান্নাতে যাবে না জান্নাতে যাবে কে আমি ব্যক্তি জান্নাত জাহানের ফসল আমার উপরে হবে সুতরাং আমার আলোচনাটা দিয়ে আগে শুরু করতে হবে হ্যাঁ এই রাষ্ট্র পরিবর্তনটাও এই জন্য যে আপনি পরিবর্তন হয়ে যদি আপনার পরিবর্তনের উপরে ইস্তেকামাত করতে চান ওটার উপরে যদি আপনি প্রতিষ্ঠিত থাকতে চান রাষ্ট্র যদি আপনাকে সহযোগিতা না করে তাহলে একজন মানুষ পূর্ণাঙ্গভাবে ভালো মানুষ হতে পারলেও ওর উপরে সে কি থাকতে পারবে না আজকে দেখেন আমরা কিছু ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার জন্য তৈরি করেছিলাম এই সরকার সেই শিক্ষা ব্যবস্থাগুলো শুধু ধ্বংসই করে না প্রতিষ্ঠানগুলো ডাকাতদের মতো চোরদের প্রতিষ্ঠানগুলোকে দখল করে এগুলোকে শেষ করে দিয়েছে আলোচনা আছে এখন রাস্তাঘাটে জনগণ বলে বাংলাদেশ জামাত ইসলামী আর এই সরকার সেগুলো ধ্বংস করে আমরা ব্যাংক তৈরি করে সেগুলোকে ধ্বংস করে দিয়েছে আমরা হাসপাতাল তৈরি করে ছেলেগুলোকে শেষ করে দিয়েছে আমরা দেশের মানুষের বিশ্বাস এবং আস্থাকে সামনে রেখে টেলিভিশন চালু করেছিলাম শেষ করে দিয়েছে আমাদের তৈরি করা এই ভালো মানুষের প্রকল্পগুলোকে তারা পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের অংশ হিসেবে শেষ করে আমাদের কার্যক্রমগুলোকে তারা শেষ করতে চেয়েছে আমি আপনাদের কাছে জানতে চাই আমাদের মসজিদগুলো বন্ধ করে দিয়ে কি আমাদের নামাজ বন্ধ করতে পারবে তারা পারবে না তারা আজকে আমাদের মসজিদগুলো মাদ্রাসাগুলো শিক্ষা ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্র করছে কি কারণে ষড়যন্ত্র করছে আপনি হয়তো বলবেন ভাই মসজিদ কোথায় বন্ধ হয়েছে মসজিদ বন্ধ হয় নাই কিন্তু মসজিদ থেকে যে প্রকৃত মুসুল্লি তৈরি হওয়ার প্রকল্প সেই প্রকল্পটা তারা বন্ধ করে দিয়েছে বন্ধ করে দিয়েছে এই জন্য যে মাঝখানে আপনারা দেখেন নাই কি খুতবা দিতে পারবে কি খুতবা দিতে পারবে না মন্ত্রণালয় থেকে কি দেওয়া হয়েছে সার্কুলার দেওয়া হয়েছে ইমামগণ তার কোরআন এবং হাদির সামনে রেখে কথা বলবে সেই সক্ষমতাটুকু তাদের সামনে এখন আর রাখা হয় নাই তাদেরকে কথা বলতে হয় সভাপতি মসজিদের যিনি তার দিকে চোখের দিকে তাকিয়ে তাকে কথা বলতে হয় সেক্রেটারি চোখের দিকে তাকিয়ে একজন ইমাম যখন সভাপতি এবং সেক্রেটারি চোখের দিকে তাকিয়ে কথা বলেন তখন প্রকৃত সত্যটা তার বলাটা সহজ থাকে না কঠিন হয়ে যায় আর যখন ইমামের জন্য কথা বলা কঠিন হয়ে যায় তখন ওই মসজিদগুলো নামে মাত্র মসজিদ থাকে ওখান থেকে প্রকৃত মুসল্লি থাকে মুজাহিদার তৈরি অথচ রসেলি করিম সাল্লাহাম যে ভালো মানুষ তৈরি করেছিলেন তারা কি শুধু মুসল্লি ছিলেন না মুজাহিদ ছিলেন ভয় লাগতেছে বলতে আকিমুস এই এই পরিচয় এই হক আদায় করার জন্য আজান হলে কোথায় যাইতে হয় মসজিদে গেলে কি আপনি মানুষ থাকেন না মুসল্লি হন এটা এটা হলো আল্লাহর আল্লাহর হক নির্দেশ নির্দেশের দাবি হলো মসজিদে যাবেন মুসল্লি পরিচয় দিবেন মুসল্লি নাম হবে আপনার এটা কার নির্দেশ জামাতের নির্দেশ কার নির্দেশ আকিমুসলাতের হক আদায় করলে যদি মুসল্লি হন মসজিদে যান আকিম উদ্দিনের হক আদায় করলে সংগঠন ভুক্ত হবেন মুজাহিদ না হবে যতক্ষণ এটা না হবে ততক্ষণ মুসল্লি হিসাবে আপনি পরিপূর্ণ হক আদায় করতে পারেন নাই কেন পারেন নাই আল্লাহ তালা পরিষ্কার কোরআনে ঘোষণা করেছেন আফাতুফ মিনু আদিল বিবাদ ইল খিতাবি বিবাদ তোমরা কোরআনে কিছু অংশ বিশ্বাস করবা আর কিছু অংশ অস্বীকার করবা কেন এটা করবা তোমরা কেন এটা করবা আচ্ছা আলতুম শেখাতাল হাস দিও আমাতাল মসজিদ ইল হারামে কামান আম ইয়ামিল আখের অলিয়ম ইল আখের তোমরা কেন এটাকে সমান মনে করো আল্লাহর নির্দেশনা বাস্তবায়নের জন্য আজকের এই সক্রিয় সমাবেশের মূল টার্গেট হচ্ছে ভাইয়েরা শেষ কথা বলে আপনাদের কষ্ট বাড়াতে চায় না আপনারা মসজিদে গিয়ে আপনারা রোজার দিনে কেউ কখনো বলেছেন যে আমি রোজা রাখি না নামাজ না আমি সক্রিয় নামাজের সহযোগী কেউ কখনো বলেছেন আমি রোজা সক্রিয় সহযোগী কিন্তু রোজা রাখার সুযোগ পাই না ভাই নানান ঝামেলা আছি শরীরটাও ভালো না এই কথা বলেন কারা কারা আজান হলে এশার নামাজের সময় মসজিদের আশেপাশে ঘুরবেন আর ইমাম সাহেবকে বলবেন হুজুর নামাজ পড়েন আমি সহযোগিতার জন্য বাইরে আছি ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না এটা তো আকিম হক হকাদায় হয়ে যাবে তো ইনশাল্লাহ হবে না কি করতে হবে মসজিদে যাইতে হবে এইভাবে আনুগত্য করতে হবে এবং সালাত আদায় করতে হবে নাম কি হবে মুসুল্লি হবে তারপর কিসের হক আদায় হবে আকিমুস সোলাতের হক আদায় হবে এবার আকিম উদ্দিনের আদায় হবে আমি কি সহযোগী সক্রিয় সহযোগী হক আদায় হয়ে গেল তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল নামিন আকিমুস সলাতের হক হচ্ছে ওখানে মজ্জিদ আজাম দিয়েছে মসজিদ মুখী হবেন আকিম উদ্দিনের হক হচ্ছে নেতৃত্ব ইসলামের উলিল আমর আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের দায়িত্বশীল যারা তারা ডাক দিবে ডাক পাওয়ার সাথে সাথে সংগঠনভুক্ত হয়ে যাবেন ওখানে মসজিদে ঢুকেছেন এখানে কোথায় ঢুকছেন সংগঠনে ঢুকেছেন আল্লাহ দিনকায়মের কাজে ঢুকেছেন ওখানে নামাজ পড়ার জন্য মুসল্লি হয়েছেন এখানে দিন কায়ামের কাজ শুরু করে মুজাহিদ হয়ে গেছেন আজকে থেকে দিন কায়েমের কাজ শুরু করে কর্মী পরিচয় দিয়ে মূলত মুসল্লি হওয়ার পাশাপাশি আমরা মুজাহিদ হয়ে গেলাম দেখি একটু হাতগুলো আল্লাহ দুনিয়ার ক্যামেরায় আমাদের কারো হাত পাত পড়লে পড়তেও পারে আর সাজিমের ক্যামেরা থেকে যেন আমাদের কারো হাত বাদ না যায় এ হাতগুলো দেখে দেখে অন্তত আজকের এই নিয়তের কারণে আজকের ইন্টেনশন আজকের ইখলাস খুলুসিয়াতের মাধ্যমে যে সিদ্ধান্ত নিলাম আপনি আমাদের দিন কায়েমের একজন কর্মী হিসাবে কোরআনের একজন কর্মী হিসাবে আল্লাহর জমিনে দিন বিজয়ের একজন গোলাম হিসাবে আপনি আমাদের সবাইকে কবুল করেন সম্মানিত ভাইয়েরা আল্লাহ তাল্লাহর কাছে আবেদন করি আল্লাহ মনাজাত করি দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদেরকে তার দিনের এই কাজের একজন ক্ষুদ্র গোলাম হিসাবে আমাদেরকে আমৃত্য কাজ করে রসেলে করিম সাল্লাহ সাল্লাম যে কাজ করার মাধ্যমে দান্দান মুবারক শহীদ হয়েছেন যে কাজের মাধ্যমে মাথার পিছনের হার তার ভেঙে গিয়েছিল যে কাজ করার মাধ্যমে তার রক্তে জুতা মোবারক পা আটকে গিয়েছিল যে কাজ করার মাধ্যমে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন বদর অহুদের যুদ্ধে ঘোষণা হয়ে গিয়েছিল যে কাজ করার মাধ্যমে তিনি তাইফের ময়দানে আহত হয়ে বেহুশ হয়ে পড়েছিলেন যে কাজ করার মাধ্যমে তিনি অসংখ্য সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন সেই কাজের জন্য আমার জীবনে কি একটা যুদ্ধ আসার কথা না সেই কাজের জন্য তিনি দান্দান মোবারক শহীদ হয়েছেন আমি কি অন্তত গায়ে একটু আঘাত লাগারও কথা না তার সময় জেহেল আবুল হাব ছিল আমাদের আবু জেহেল আবুল হবের উদ্দেশ্যের অনুসারী আসে না নাই মুসা ছিল এখন মুসার অনুসারী আসে না নাই ওই সময় ফেরাউন ছিল ফেরাউনের অনুসারী এখন আসে না নাই মুসা জিতেছে না ফেরাউন জিতেছে মোহাম্মদ সাল্লাহাল্লাম জিতেছে না আবুজেল আবুল হাবরা জিতেছে আজকে তার অনুসারী জিতবে নাকি আবুজেল আবুল হাবরা জিতবে দুই সালে সাতই জানুয়ারি শুধু নয় এমন একটা সময় আসবে ইনশাল্লাহ প্রকৃত আল্লাহর দিন সিদ্ধান্ত নিতে পারলে এই বাংলাদেশ সোনার বাংলা হবে সোনার মদিনার মতো করে আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া নীতিমালা অনুযায়ী দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ সেটার জন্য জমিনে দিন বিজয় করতে হলে আগে আমাদের জীবনে আমরা দিন বিজয় করতে চাই জমিন বদলাতে চাই জীবন বদল দেখি আমার সাথে একটা স্লোগান দেন জমিন বদলাতে চাই জমিন বদলাতে চাই আগে জমিন না জীবন আগে জীবন ইনশাল্লাহ সেই জীবন বদলাবার সিদ্ধান্তকে আজকে আমরা নিতে পারলাম ইনশাল্লাহ সম্মানিত ভাইদের সেই প্রত্যাশা ব্যক্ত করে কষ্ট করে যারা এখানে হাজির হয়েছেন আল্লাহ সোবাহ মেহরবানি করে আজকের এই সালাতুল এসার আগের সময় সালাতুল মাগরিবের এই মাঝখানে সময়টুকুকে দিন কায়েমের জন্য আকিমুদ্দিনের জন্য যে আলোচনাটা করেছি আমরা আজকে থেকে মুগদা দক্ষিণ থানার একজন সক্রিয় দিনের কর্মী হিসাবে আল্লামা ইকবাল এটা সুন্দর পরিচয় দিয়েছেন রহবানাল লাইল তুমি আল্লাহর দরবেশগিরি করো নামাজ পড়ো রোজা রাখো করো অথচ তোমার তো আরেকটা পরিচয় থাকা দরকার ছিল সেই পরিচয় নাই বলি আজকে মুসলিমরা অপমানিত লাঞ্ছিত তুমি যদি রহবানাল লাইল হও তাহলে তোমাকে ফুরসানা নাহার হতে হবে তুমি দিনের বেলা সৈনিকগিরি করার জন্যই রাত্রিবেলার দরবেশগিরি তোমার দরবেশগিরি যতদিন সৈনিকগিরিতে পরিণত না হবে ততদিন মুসলিমরা তার হারানো সম্মান তার इज्जत আর কখনোই ফিরে আমরা দরবেশগিরির সাথে সাথে সৈনিকগিরি করার জন্য কি পাবে না সিদ্ধান্ত নিতে পারলাম ইনশাআল্লাহ আমরা দরবেশগিরি করব কোন গিরির জন্য বলেন আমরা দরবেশগিরি করব সৈনিকগিরির জন্য সৈনিকগিরি করবে অর্থাৎ রাতে যায় নামাজে কাটাবে আর দিনে কোথায় কাটাবে ঘোরার পিঠে কাটাবে অন্তত প্রস্তুতি নিয়ে রাখবে ডাক আসলেই যেন আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের জন্য আমরা নেমে যেতে পারি সেই প্রস্তুতি নেওয়ার জন্যই মূলত আজকে আপনাদের সক্রিয় সহযোগী ভাইদেরকে আমরা কর্মী ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আপনারা তো প্রস্তুতি নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই কর্মীর কাজ কি তিনি রিপোর্ট রাখবেন কর্মীর কাজ কি তিনি ইনফাকফি সাবিল আল্লাহর দিনের পথে তিনি খরচ করবেন আল্লাহর পথে অর্থ ব্যয় করা জামাতের নীতি না আল্লাহর নীতি আমার যান এবং মাল কার দেওয়া আল্লাহর দেওয়া ইন্নআল্লাহারা মিনাল মুহম ও আমল আরে ভাই আপনার জান এবং মাল এটা কার দেওয়া তিনি আবার আপনার কাছ থেকে কিনেছেন দয়া করে কিনেছেন কিনে আপনার কাছ থেকে রেখে দিয়েছেন আমানত হিসাবে দেখতে চান যে আমানতের আপনি যথাযথ হক আদায় করেন নাকি খেয়ানত করেন আরে ভাই আমানতের খেয়ানত যদি করেন তাহলে তো এটাকে বলা হয় চারটে কাজ যার মধ্যে থাকে তাকে মোনাফিকের লক্ষণ বলা হয় তো আমার এবং সম্পদ এটা আপনার না আল্লাহর এবং সম্পদ আপনি পেয়েছেন না কে দিয়েছেন আল্লাহ নিয়েছেন কিনে আবার আপনার কাছে এখন কি রেখেছেন আমানত রেখেছেন কি রেখেছেন দেখতে চান আপনি এটা হকাদায় করেন কিনা আমরা কি এটা হক দায় করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই হকাদায় করে বি না আমাদের জান এবং মাল আল্লাহ কিনেছেন কিসের বিনিময়ে জান্নাত এখন দেন নাই দেখতে চান এইটা যদি কাজে লাগাইতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো তাহলে আমাদেরকে আল্লাহ তালা জান্নাত দিবেন আরে ভাই আল্লাহ তো এই জান্নাত দেওয়ার দরকার ছিল না এই জান এবং মাল আপনাকে দেওয়ারও দরকার ছিল না আবার কিনে আপনার কাছে রেখে দেওয়ারও কোনো সুযোগ দরকার ছিল ছিল না প্রয়োজন না আল্লাহ চাইলে এখনই আপনার কাছ থেকে জান এবং মালটা নিয়ে নিতে পারতেন কিনে না নিয়ে আপনার প্রতি দহে করেছেন রহম করেছেন করুণা করেছেন অনুগ্রহ করেছেন সেই অনুগ্রহ করা জীবন এবং সম্পদ আল্লাহর পথে আমরা ব্যয় করতে রাজি আছি ইনশাল্লাহ সেই জন্য আল্লাহর পথে আমরা খরচ করবো আমরা আমাদের শয়তানের চ্যালেঞ্জ ঘন্টায় দিনে বছরে মাসে নাকি প্রতি সেকেন্ডে তাহলে প্রতি সেকেন্ডে যদি চ্যালেঞ্জ থাকে তাহলে প্রতি সেকেন্ডে আমাদেরও চ্যালেঞ্জ থাকবে আল্লাহর পথে আমরা ছুটতেই থাকব। আমরা কি সংগঠনের প্রোগ্রামে ডাক পেলে আমরা অংশগ্রহণ করবো ইনশাল্লাহ কর্মী বৈঠকে ইউনিট বৈঠকে আমরা হাজির হবে ইনশাল্লাহ আমরা নিয়মিত রিপোর্ট রেখে কোরআন হাদিস পরা পাঁচ সালাদ জামাতের সাথে আদায় করা এগুলো কাজ করে আমরা নিজেকে একজন ভালো মানুষ করব ভালো মানুষের দ্বারা হবে ভালো পরিবার ভালো পরিবারের দ্বারা হবে ভালো সমাজ ভালো সমাজের দ্বারা হবে ভালো রাষ্ট্র ইনশাআল্লাহ আমরা সেই ভালো রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী আজকে আপনাদেরকে কর্মী ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই কর্মী হিসাবে আমরা আজকে থেকে কাজ করতে রাজি আছি যারা তারা হাত জাগান তারা হাত জাগান রাজি আছেন সবাই ইনশাল্লাহ কর্মী হিসাবে কাজ করতে আল্লাহ তালা আমাদের হাতগুলো কর্মী হিসাবে কবুল করুন ইনশাআল্লাহ আল্লাহ তালা কাছে সেই তৌফিক কামনা করে আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে কষ্ট করে আপনারা আমাদের কথা শুনেছেন আল্লাহ তালা এর মধ্যে যেন বারাকাদান করেন কোনো ভুল ত্রুটি হয়ে গেলে দয়া করে আল্লাহ যেন মাফ করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি